যদি কোনো মানুষ কোন মুমিন ব্যক্তিকে হত্যা করে, যদি কোনো মানুষ কোন মুমিন ব্যক্তিকে হত্যা করে, তবে তার থাকার জায়গা জাহান্নাম। কাকে হত্যা করলে বলেন তো দেখি, কাকে হত্যা করার কথা বলেছি? মুমিন ব্যক্তি, যে কোনো ব্যক্তি না কিন্তু। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামাই ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, যে ব্যক্তি মুমিন ব্যক্তিকে হত্যা করবে ওই ব্যক্তির থাকার জায়গা জাহান্নাম, খালিদান ফিহা, এক কথায় শেষ হয়ে যেত। জাহান্নামের চাইতে আর কোনো বড় শাস্তি আছে নাকি? আর কোনো বড় শাস্তি নাই। জাহান্নাম যাকে দেয়া হয়েছে তার আর কি শাস্তির প্রয়োজন আছে? সে সবচাইতে সবচাইতে ভয়ঙ্কর শাস্তিতে ভূষিত হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহ তাআলা মুমিনের রক্তের দাম দিয়েছেন কতটুকু? একজন মুমিনের রক্ত, একজন মুমিনের জীবনের মূল্য কত বেশি আপনি লক্ষ্য করুন, যেখানে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম, যে ব্যক্তি কোন মুমিন ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যা করবে তার থাকার জায়গা জাহান্নাম, খালিদান ফিহা, সেখানে সে ব্যক্তি চিরদিন চিরকাল অনন্তকাল অবস্থান করবে। তাহলে প্রথমে বললেন মুমিন ব্যক্তিকে হত্যাকারী জাহান্নামে প্রবেশ করবে, এরপরে বলতেছেন সেখানে চিরকাল অবস্থান করবে। ওয়া গাযিবাল্লাহু আনহু, তার উপরে আল্লাহর গজব, তার উপরে আল্লাহর গজব, ওয়া লানাহু, তার উপরে আল্লাহর অভিশাপ, তার উপরে আল্লাহর অভিশাপ, ওয়া আদ্দালাহু আযাবান আযীমা, এবং তার জন্য প্রস্তুত করে রাখা হয়েছে কঠিন শাস্তি, মহাশাস্তি, কঠিন শাস্তি, মহাশাস্তি। একজন মুমিনের রক্তের দাম আল্লাহ তাআলার নিকটে এত বেশি, যার কারণে আল্লাহ তাআলা বলতেছেন, পৃথিবীর মানুষ শোনো, কোন মানুষ যদি মুমিন ব্যক্তিকে হত্যা করে তবে তার থাকার জায়গা জাহান্নাম। শুধুমাত্র তার থাকার জায়গা জাহান্নাম, ব্যাপারটা এমন নয় সে অনন্তকাল জাহান্নামে অবস্থান করবে, তার উপরে আল্লাহর গজব, তার উপরে আল্লাহর অভিশাপ, তার জন্য কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি রয়েছে। সুতরাং আপনাকে চিন্তা করতে হবে, আপনি আপনার ভাইয়ের প্রতি আঘাত করতেছেন, কি কারণে আঘাত করতেছেন? আপনি যদি আপনার নিরপরাধ ভাইয়ের প্রতি আঘাত করে থাকেন, জবাব কিন্তু আপনাকে দিতেই হবে, জবাব কিন্তু আপনাকে দিতেই হবে। আমাদের সুজলা সুফলা দেশটারে আমরা কত ভালোবাসি, প্রায় সকলেই মুসলমান, নব্বই পার্সেন্ট পঁচানব্বই পার্সেন্ট মুসলমান, আমরা প্রত্যেকেই মুসলমান। একজন মুসলমান হয়ে কি করে আমরা আর একজন মুসলমান শরীরে আঘাত করতে পারি? যেখানে আল্লাহর নবী বলতেছেন, আল মুসলিমু আখুল মুসলিম, একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই স্বরূপ, আল মুসলিমু মিরআতুল মুমিন, একজন মুসলমান আরেকজন মুসলমানের জন্য আয়না স্বরূপ। আয়না মানে একজন মুসলমান যখন আরেকজন মুসলমানের বিপদ দেখতে পারবে, সঙ্গে সঙ্গে ঢাল হয়ে দাঁড়াবে। একজন মুসলমান যখন আরেকজন মুসলমানের কোনো পাপাচারিতা দেখতে পারবে, একজন মুসলমান যখন আরেকজন মুসলমানকে অন্যায়, অবিচার, জুলুম, নির্যাতনের মধ্যে দেখতে পারবে, তখন তাকে পরামর্শ কমে সৎ আদেশ দিয়ে অসৎ কাজ থেকে নিষেধ করে সেই অন্যায় থেকে হেফাজত করতে হবে, অন্যায় থেকে দূরে রাখতে হবে। কিন্তু আমাদের পরিস্থিতি কি, আমাদের নীতি কি, আমরা কোন দিকে যাচ্ছি, আমরা কোন দিকে অগ্রসর হচ্ছি?